দ্রুত লম্বা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
আপেল।
দ্রুত মোটা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
কিশমিশ।
রাতে ঘুম বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত?
কলা।
চোখের জ্যোতি বাড়ানোর জন্য কোন খাবার খাওয়া উচিত?
গাজর।
ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখার জন্য কোন ফল খাওয়া উচিত?
স্ট্রবেরি।
গলা ব্যথা হলে,
কলা খান।
রক্তচাপ বেশি হলে,
ডালিম খান।
লিভার দুর্বল হলে,
পাকা পেঁপে খান।
ত্বক মলিন হলে,
আপেল খান।
ডায়রিয়া হলে কি করতে হবে?
কমলা লেবু খান।
গলা খুসখুসে হলে,
মধু খান।
সর্দি হলে কি করতে হবে?
দই দিয়ে ভাত খান।
ক্লান্তি দূর করতে,
লবঙ্গ চিবান।
কাশি হলে কি করতে হবে?
গরম দুধে হলুদ মিশিয়ে পান করুন।
বমি হলে কি করতে হবে?
তুলসী পাতা, আদা ও মধু মিশিয়ে খান।
মাথা ঘোরালে কি করতে হবে?
পানিতে লবঙ্গ দিয়ে ফুটিয়ে পান করুন।
হাড় দুর্বল হলে,
দুধ খান।
জয়েন্টের ব্যথা হলে,
হলুদ খান।
অতিরিক্ত ব্রণ হলে,
রসুন খান।
শক্তি কম হলে,
কলা খান।
পেট ব্যথা কমাতে কি করতে হবে?
নাভিতে সরিষার তেল দিন।
ঠান্ডা জ্বর হলে,
আদা চা খান।
রক্ত শূন্যতা হলে,
পালং শাক খান।
পেট খারাপ হলে,
দই খান।
মাথা ব্যথা হলে,
তরমুজ খান।
মানসিক চাপ কমাতে,
গ্রিন টি খান।
লিভারের সমস্যা ভালো রাখতে,
শাপলা শাক খান।
কোষ্ঠকাঠিন্য দূর করতে,
মূলা শাক খান।
রক্ত পরিষ্কার রাখতে,
বেতো শাক খান।
হাড় মজবুত রাখতে,
কলমি শাক খান।
কোষ্ঠকাঠিন্য সমস্যার জন্য,
আপেল খান।
মেধা কম হলে,
বাদাম খান।
চোখে কম দেখলে,
কুমড়া খান।
রক্ত কম হলে,
কচু শাক খান।
রক্তে চর্বি বেশি হলে,
রসুন খান।
হজমের সমস্যা হলে,
আদা চিবিয়ে খান।
শরীর খুব দুর্বল হলে,
হাঁসের সিদ্ধ ডিম খান।
পেটে বেশি গ্যাস হলে,
কাঁচা পেঁপে চিবিয়ে খান।
অ্যালার্জি চিরতরে দূর করতে,
কালো জিরা ও লেবু খান।
হাড় শক্ত ও মজবুত করতে,
কলা ও দুধ খান।
খাবারের প্রতি রুচি বাড়াতে,
টক জাতীয় খাবার খান।
পেঁপে পাতার রস খেলে কি উপকার হয়?
রক্ত বাড়ে।
পেয়ারা পাতার রস খেলে কি উপকার হয়?
ব্রেন উন্নত হয়।
নিম পাতার রস খেলে কি উপকার হয়?
চুলকানি ভালো হয়।
পাথরকুচি পাতার রস খেলে কি উপকার হয়?
কিডনির পাথর দূর করে।
বাসক পাতার রস খেলে কি উপকার হয়?
সর্দি কাশি ভালো হয়।